পাখি নিয়ে কি করছো? খেলা করছো?
হ্যাঁ।
পাখি নিয়ে খেলা করছে রিফাত। কি করছে তোমার পাখি দুটো?
করে দাঁড়িয়ে
দাঁড়িয়ে আছে?
হ্যাঁ।
তোমাকে ডাকছে না?
হ্যাঁ, লাগছে।
তোমাকে কি বলে ডাকছে পাখি?
রিফাত, রিফাত, হ্যাঁ বলো কি বলো কততে? হ্যাঁ, একদম প্রথমগুলো দেখো, একদম প্রথমই হয়ে গেছে একদম একদম
দেখি পশমগুলো কেমন হয়েছে। তাই তো, পশমগুলো হয়েছে তো।
ভালো।
ঘুমাচ্ছে তোমার পাখি, ঘুমাচ্ছে দেখো।
আগে দিয়ে ঘুমাবো
তোমার পাখি ঘুমাচ্ছে। তোমাকে শুতে হবে না, তুমি ওঠো। নিচে ঠান্ডা, ওঠো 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 ওঠো, নিচে ঠান্ডা, উঠে পড়ো।
কেন? কিচ্ছু হবে না মা,
না কাশি করবে, ওঠো।
পাখিটা ভালো হচ্ছে।
ভালো বলছো?
হ্যাঁ ও এটার পায়ে নোংরা কি
পায়ে নোংরা লেগে আছে, তাহলে পরিষ্কার করে দিতে হবে।
মতো খুবই গাছ হচ্ছে পরে
তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো ওঠো ওঠো, নিচে শুয়ে না, ওঠো, উঠে আদর করো।
কামড়াচ্ছে।
কামড়ে নিচ্ছে?
হ্যাঁ, এই তো আমি।
দিয়ে আঙুল কামড়ে নিচ্ছে দেখি। তাই তো, তাই তো, তাই তো, এই আঙুল কামড়ে নিচ্ছে, এই বোধহয় আঙুল কামড়ে নিচ্ছে। লাগছে হাতে, লাগছে,
হ্যাঁ
লাগছে হাতে, লাগছে।
হ্যাঁ,
কি খাওয়াচ্ছ পাখিকে?
কোন পাতা
পাতা খেতে পারে পাখি? খেতে পারে?
তাই টুকরো টুকরো করে দেয়, টুকরো টুকরো।
টুকরো টুকরো করে দেবে।
হুম, পাখি
কোথায় পালিয়ে যাচ্ছে? কোথায় পালিয়ে যাচ্ছে? এই পড়ে যাচ্ছে তো, এই চলে আসছে।
টুকরো টুকরো করে।
পাতা খেতে পারবে না পাখি? খেতে পারবে?
হুম,
পাতা খেতে পারবে পাখি? খেতে পারবে?
হ্যাঁ,
দেখি কতটুকানি দিয়েছো, দেখি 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 দেখি।
চলো।
কোথায় গেল পাখিকে নাকি পাতা খাওয়াবে? ধরো, হাত দিয়ে ধরো, হাত দিয়ে তুলে ধরো, হাত দিয়ে তুলে ধরো, উঁচু করো।
খাচ্ছে না, খেলে না, লে লাফালাফি
খাচ্ছে না? আদর করবে এবারে তুমি?
লাফালাফি লাফাচ্ছে।
লাফ মারছে পাখি। ও বাহ, কি সুন্দর হয়েছে তো। ও ও একাই লাফ মারবে, তুমি রেখে দাও, ওখানে রেখে দাও।
একে একে
ওরকম করলে পালিয়েই যাবে তো, পালিয়ে যাবে ওরকম করলে।
খাচ্ছে না কেন?
হ্যাঁ, কি বলছো, কি বলছো, কি বলছো তুমি? কোথায় যাচ্ছে পাখি? নিচে নেমে পড়ছে, নিচে নেমে পড়েছে। কিভাবে হাসছে রিফাত?
তাহলে টান দাও। চলে যাবে।
পালিয়ে যাচ্ছে। দেখো দেখো, এটা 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 পাতা খেতে যাচ্ছে, দেখো পাতা খেতে যাচ্ছে, পাতা খেতে যাচ্ছে। কোথায় চলে আসছে পাখি? এই লাগবে, লাগলে লাগে না যেন। হ্যাঁ,
কেন?
কি করছো তুমি? তুমি গালে আঙুল দিলেই আঙুল কামড়ে নেবে, দেখো।
এটা কোনো থেকে দেখি
না হ্যাঁ, ওর মাথায় না লাগবে, ওরকম করো না, লাগবে। হ্যাঁ বাবা লাগবে, তুমি জানো না। ওরকম করো না, ওরকম করলেই লাগবে জানো।
লাফছে না কেন?
ও তো নামছে, নেমেছে, ওই তো নেমেছে। এই দেখো কোথায় যাচ্ছে, কোথায় পালিয়ে যাচ্ছে।
আলু বস্তা
কিভাবে খাঁচায় থাকে?
চলো,
খাঁচা সরিয়ে আনো। খাঁচায় কিভাবে থাকে?
এটা খুলতে নামো, এইটা
খোলো খোলো।
খুলতে পারছে না, অত ছোট মানুষ।
ছোট মানুষ তুমি, খুলতে পারছো না?
হ্যাঁ, থাকে আমি এটাও দেখো
দাও যেন পড়ে যায় না।
না একটু না তুলেছি কাট গেল এই তোকে এই বেজাতে
বসে আছে তো, তাই তো ও বসতে পারছে না, ও ছোট না, ওই জন্য ছোট বলে বসতে পারছে না।
কেন বলো।
ওকে নিয়ে খেলা করো, ওকে নিয়ে খেলা করো, ওকে নিয়ে, ও চলে যাচ্ছে, ওকে নিয়ে খেলা করো,
না
ওকে নিয়ে খেলা করো, ওকে নিয়ে খেলা করো, ওকে নিয়ে খেলা করো, ও ছোট না,
কোনখানে
ওকে নিয়ে খেলা করো।
কোনখানে কোনখানে তো সেইখানে দিয়ে দেবো। এই সেটা কেন আমার তারপরে খেয়ে করবো, পরে খেয়ে করবো।
ওই দেখো তোমার কোলে উঠে পড়ছে, দেখেছ? তুমি রিফাত ভাইয়া না?
হ্যাঁ
তুমি রিফাত ভাইয়া, তোমাকে চিনতে পেরেছে।
হ্যাঁ চিনতে পেরেছে।
কে হও তুমি? পাখিকে? পাখিকে রিফাত ভাইয়া হও?
রিপোর্ট ভাইয়া। হ্যাঁ
দেখো বাবা আদর করছে রিফাত ভাইয়া আবার পাখিকে।
তোমার খাবার খেতে এটা
খাবার খেয়েছে তো, তুমি অত চটকালে কি হবে বলো তো, ওদের কষ্ট হবে বেশি চটকালে। খেলা করতে হয় ওদের সঙ্গে।
এটাই
পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, দেখো পালিয়ে যাচ্ছে। এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো,
ভিডিও করো
খাঁচার মধ্যে দিয়ে দাও। এই দেখো ওই পাখিটা চুপ করে বসে আছে, চুপ করে বসে আছে।
বলো তো এটা এটা ছোট তো।
ছোট ওই জন্য বসতে পারছে না।
কালকে দেখাও, কালকে কালকে দেখাও, কালকে তেমন দেখো, কালকে
এ কি হচ্ছে, ডাকছে কেন?
কালকে দেখাও,
ডাকছে কেন পাখিটা? দেখো তো নিচে।
কালকে দেখাও, কালকে দেখাও।
আবার বের করছো,
এই না হচ্ছে না।
আবার বের করছো কেন? পড়ে যাচ্ছে তো বারবার। বার করতে হবে না, থাক, রেখে দাও, তুমি রেখে দাও, তুমি রেখে দাও, ওরা ঘুমাবে। তুমি ঘুমিয়েছো তো, ওরা ঘুমাবে।
নিয়ে খেলা।
হয়ে গেছে, রেখে দিয়েছো পাখিকে?
হ্যাঁ হ্যাঁ
ঘুমিয়ে পড়েছে? তাই পাখিকে নিয়ে খেলা করতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ
কি করছিলে পাখিকে নিয়ে?
আদর করছিলাম।
আদর করছিলে? আর কি করছিলে?
হ্যাঁ কালো আর একটা কালো পাখি আমা আর একটা কালো পাখি তাপ এরকম করে তো মরে গেছে, ধ্যান তো আছে না।
কোন দিকে তাকিয়ে আছো বলো? ও তাই?
হ্যাঁ,
কি করছো? হাতে কি ওটা?
পাতা।
পাতা কি করছিলে তুমি পাখি নিয়ে? পাতা খাওয়াচ্ছিলে?
হ্যাঁ।
খেয়েছে পাতা?
হ্যাঁ।
হয়ে গেছে খেলা?
হ্যাঁ।
খেলা হয়ে গেছে পাখির সঙ্গে?
টাটা।
টাটা করে দিচ্ছ?
হ্যাঁ, টাটা।
টাটা।
এই পাখির কাছে।